নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি পায়েল, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো ওই দিন বাড়িতে গেস্ট আসার কথা ছিল, তো সেই জন্য কিন্তু একদম সকাল সকাল উঠে প্রথমে আগে বেডশিটটা চেঞ্জ করলাম। আর আমার তো ওই ছলছুতোতে বেডশিট চেঞ্জ করতেই হবে। তো যাই হোক, তারপর ঘরগুলো একটু ঝাড় দিয়ে নিলাম। আর তারপর কিন্তু এখন স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। তো প্রথমে ভাতটা বসিয়ে দিলাম। নর্মালি এখন আমি খুব একটা রান্নাঘরে আসি না, কিন্তু আজকে অনেক দিন পর রান্নাঘরে এলাম, যেহেতু মাসিরা আসবে, তো সেই জন্য ভাবলাম যে নিজে হাতে সব কিছু রান্না করব। তো আজকে মাকে বসিয়ে রেখেছিলাম, কোনো কাজই করতে দিইনি। তবে হ্যাঁ, বাইরে থেকে তো হেল্প করে দিয়েইছে, মানে সব সবজি কাটা এসব কিছু করে দিয়েছে। তো যাই হোক, তারপর বসিয়ে দিলাম মুসুর ডাল। তো ডালটা এদিকে বসিয়ে দিলাম, আর আমার মা এদিকে চিংড়ি মাছ বেছে দিচ্ছিল। বলতে পারেন যে সবাই মিলে সব কিছু করে দিয়েছে, আর আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে খুন্তিটাই নেড়েছি। আর মা পুজো দিচ্ছিল। এদিকে আবার ঠাকুর ঘরে গেলাম একটু ঠাকুর নমস্কার করতে, আর দেখি যে দিদা আমার বড় মাসির সাথে ফোনে কথা বলছে যে কখন আসবে কি। তো যাই হোক, এখন চলে যাই আবার রান্নাঘরে। এদিকে ফ্রিজে দুটো ইলিশ মাছ ছিল, তো সেই মাছ দুটোকে বের করতে ভুলে গিয়েছি সকালে, এখন বের করে ভিজিয়ে রাখলাম। আর লোকজন আসবে তাও মুসুর ডাল বসালাম, তার কারণ হলো এত হেভি খাবারের পর না আমার একটু পাতলা করে মুসুর ডাল, বলতে গেলে টক ডাল খেতে খুব ভালো লাগে। তো প্রথমে ভেবেছিলাম ডালটা পেঁয়াজ দিয়ে করব, কিন্তু তারপর দেখলাম ফ্রিজে একটা টমেটো রয়েছে, তো আর দেরি না করে তাড়াতাড়ি করে টমেটোটা কিন্তু ডালে দিয়ে দিলাম। এদিকে ভাত আর ডালটা হচ্ছে, আর আমি এবার কিছু সবজি কেটে নেব, আলু আর কেটে নেব কচু আর একটা বেগুন। ইলিশ মাছের ওই একঘেয়ে সর্ষে ইলিশ খেতে খেতে না মুখটা কেমন যেন ঝলসে গেছে একেবারে। তো সেই জন্য ভাবলাম আজকে একটু অন্যরকম করে করব। কচু, আলু, বেগুন দিয়ে পাতলা করে ঝোল করব। আগে যখন ইলিশ মাছ সর্ষে দিয়ে করার চল ছিল না, ঠিক তখন যেভাবে রান্না হতো ঠিক সেইভাবে। তো যাই হোক, এদিকে সবার চা খাওয়ার সময় হয়ে গেছে, তো সেই জন্য চা বসিয়ে দিলাম। আর এখন কিন্তু প্রায় বাজে হলো 8:30টার মতো। অনেক আগেই রান্নাঘরে ঢুকেছি, যেহেতু অনেক কিছুই রান্না হবে। আর সকালে একরকম রান্না করবো আর দুপুরের জন্য অন্য কিছু করব। যেহেতু আমার রান্না করতে অনেকটাই লেট হয়, তো সেই জন্যই একটু আগে করেই আমি রান্নাঘরে আসি। তো যাই হোক, ডালটাও ওদিকে ফুটে গেছে আর ভাতটা উপর দিয়ে দিলাম। আর কড়াইতে দিয়ে দিলাম একটুখানি কালো জিরে, সর্ষে আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। তো দিয়ে ডালটা ফোড়ন দিয়ে দিলাম। আর এপাশে একটা কড়াই বসিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে চিংড়ি মাছগুলো সুন্দর করে ভেজে নেবো লাল লাল করে। সকালবেলায় রান্না করব হলো লতি, একদম সিম্পল, শুধু ডাল আর লতিটাই করব সকালে, কারণ সকালে খুব একটা হেভি খাবার কেউ খেতেও চায় না। তো সেই জন্য ভাবলাম যে একটু লতি আর ডালটাই করব সকালে। তো প্রথমে একটুখানি কালো জিরে ফোড়ন দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম লতি আর অল্প একটু পেঁয়াজ। তারপরে স্বাদ মতো নুন, হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু কষিয়ে ঢাকা দিয়ে দেবো।
অন্যান্য দিন সকালে রুটিটাই করা হয়, কিন্তু যেহেতু আজকে খুব তাড়াহুড়ো আর রুটিটা করতে তো অনেকটাই সময় লাগে, তো সেই জন্য আর আজকে রুটি করলাম না। তো এদিকে লতিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর তারপর কিন্তু আমি রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট করে রেখেছিলাম, সেটাকে দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে তারপর একটু জল দিয়ে দিয়েছি। তো জলটাও প্রায় অনেকটা শুকিয়ে এসেছে, আর লতিটাকে তারপর নামিয়ে নিলাম। তো এই যে সকালের সিম্পল খাবার, ভাত আর টমেটো দিয়ে পাতলা করে ডাল আর আলু সেদ্ধ আর লতি। তো এই দিয়ে সব খাওয়া দাওয়া করে নিলাম। আর তারপরে আমি চলে এসেছি আবার রান্নাঘরে। তো মাছটাকে কেটে নিচ্ছি। আসলে মাছটা গতকাল এনেছিল, কিন্তু মাছটা না ভীষণ নরম ছিল, তো সেই জন্য চাকু দিয়ে অত ভালো করে কাটা যাচ্ছিল না। তো দুটো মাছের মধ্যে এই মাছটা একটু শক্ত ছিল বলে এটা আমি ছুরি দিয়ে কাটছিলাম, আর আরেকটা মা বটিতে কেটে দিয়েছে। আর এখানে মাছের জন্য সবজিটাও কেটে নিচ্ছি। তো প্রথমে কচু নিয়ে নিলাম। আমার কিন্তু আলু, বেগুন, কচু দিয়ে ইলিশ মাছের ঝোলটা বেশ ভালো লাগে, কিন্তু আজকে খুব একটা পাতলা করে ঝোল করতে পারিনি, কারণ যেহেতু অনেক কিছু ছিল আইটেম, তো ঝোল করলে ওই ঝোলটা পরে নষ্ট হতো। তো সেই জন্য একটু গামাখা করে করেছিলাম আজকে ইলিশ মাছটা। তো সবজিগুলোকে প্রথমে ছুলে তারপর ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, আর এখন ওগুলো কেটে নিচ্ছি। তারপর মাটন রান্না হবে, তো সেই জন্য আলু কেটে নিলাম। প্রথমে এই কটা আলু নিয়েছিলাম, পরে কিন্তু আরও চারটে আলু নিয়েছিলাম। সবাই বলছিল হয়ে যাবে, কিন্তু আমি জানি যে এই চারটে আলুতে কখনোই আমাদের হয়ে যাওয়া সম্ভব না, কারণ এরা মাটন আর আলু খেতে ভীষণ পছন্দ করে। তো তারপর আবার দিয়েছিলাম। আর তারপর কেটে নিলাম পেঁয়াজ। আদা রসুনগুলোকে ওদিকে মা ছাড়িয়ে দিচ্ছে। আসলে পেঁয়াজ কাটাটা না আমার কাছে ভীষণ স্যাটিসফাইং লাগে, তো সেই জন্য আমি কাটতে কাটতে একটু বেশি পেঁয়াজ কেটে ফেলি। যাই হোক, তারপর আদা, রসুন, কাঁচা লঙ্কা এগুলো মা ধুয়ে পরিষ্কার করে রেখেছিল, আর ওগুলো এখন পেস্ট করে নিলাম। আর এদিকে ইলিশ মাছের জন্য একটা সিক্রেট মশলা, যেটা হচ্ছে কালো জিরে আর 1 চামচ জিরে শুকনো খোলায় একটু ভেজে ওটাকে কিন্তু গুঁড়ো করে রাখবো। তো যাই হোক, এদিকে চিকেনের আলুটাকে বসিয়ে দিয়েছি একটুখানি নুন আর একটুখানি হলুদ দিয়ে। আর এদিকে ইলিশ মাছটাকে ভেজে নিচ্ছি। ইলিশ মাছে ওই মশলাটার জন্য কিন্তু ইলিশ মাছের স্বাদটাই বদলে যায়। তো এদিকে মাছগুলো ভেজে নিয়ে প্রথমে কড়াইতে দিয়ে দিলাম একটুখানি কালো জিরে, তো আর কিছু দিইনি ফোড়নে। আর তারপরে আলুগুলোকে ভেজে নিলাম, আর পাশ দিয়ে দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনটা যেহেতু অনেক তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য আলুটা কিন্তু 5 মিনিটের মতো আমি প্রায় ভেজে তারপরে বেগুনগুলো দিয়েছি। আর তারপরে একে একে সব তুলে নিলাম। আর তারপরে দিয়ে দিলাম কচুটা। কচুটা আলাদাভাবে দিলাম, কারণ কচুটা যেহেতু একটু পিচ্ছিল টাইপের হয়। তো যাই হোক, তারপরে দিয়ে দিলাম একটু হলুদ, লবণ, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর কয়েকটা কাঁচা লঙ্কা। যে আলুটাকে ভেজে তুলে রেখেছিলাম, তো আলুটাও দিয়ে দিলাম। আর এবারে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। বেগুনটা যেহেতু ভীষণ গলে যায় তাড়াতাড়ি, তো সেই জন্য বেগুনটা দেবো পরে। তো আমি ঢাকা চাপা দিয়ে কিন্তু প্রায় 5-7 মিনিট রেখে দিয়েছিলাম। আর এখন আলু আর কচুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে জলটা ফুটে এলে ওই সিক্রেট মশলাটা দিয়ে দিলাম। তারপর মাছগুলো দিয়ে দিলাম, আর মাছ ফুটে এলেই তরকারিটা নামিয়ে নিলাম। আর এদিকে আবার কিছু আম কুচিয়ে সেদ্ধ করতে দিয়েছিলাম, একটু চাটনি করব বলে। তো কড়াইতে একটু তেল দিয়ে তার উপরে দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন। তারপরে আমগুলো দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম জল। অনেকক্ষণ ফুটে এলে তারপর নামানোর আগে দিয়ে দিলাম চিনি। তো এই ছিল আমার সিম্পল চাটনির রেসিপি। এদিকে মাটনের জন্য কড়াইতে তেল দিয়ে কিছু গোটা গরম মশলা দিয়ে তারপরে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, আর তারপরে দিয়ে দিলাম পেঁয়াজগুলো। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে তার মধ্যে দিলাম লবণ, আর তারপরে দিলাম কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট। আর তারপর একে একে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। তো সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব, কারণ মশলার একটা কাঁচা গন্ধ থাকে। তো ওই জন্য আমি মশলাটা না অনেকক্ষণ ধরে কষাই, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো তারপরে দিয়ে দিলাম মাটনগুলো। আর মাটন রান্নার রেসিপি আর কি বলবো, আমি তো এর আগেও অনেকবার মাটন রান্নার রেসিপি শেয়ার করেছি। অনেকেই এরকম ভাবতে পারে যে শুধু মাটন রান্নায় কেন দেখাই, চিকেন রান্না কেন দেখাই না কখনো। কারণ চিকেনটা আমাদের বাড়িতে খুবই কম আনা হয়, যেহেতু আমার শাশুড়ি মা চিকেন খায় না। আর আমার শ্বশুরমশাই ইদানিং দেখি চিকেন একদমই খেতে চায় না, যা দু পিস খায় সেটা মাটনই খায়। চিকেন খেলে নাকি ওনার একটু অসুবিধা হয়, তো সেই জন্য যখন আনা হয় একটু মাটনটাই আনা হয়। আর আমার তো কোনো কিছুতেই কোনো প্রবলেম নেই, যেহেতু আমি একদমই ফুডি, তো সেই জন্য আমার চিকেন মাটন হলেই হলো। তো যাই হোক, মাটনটাকে বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে দিয়ে বেশ কয়েকবার কষিয়ে নিয়েছি। তো তারপর এখন তেলগুলোকে দিয়ে দিলাম একটা সাইডে। তারপর এটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তেলগুলো তুলে নেব। তারপরে ঝোলটাকে আরেকটু শুকিয়ে মাটনটাকে আমি প্রেসারে দিয়ে দেবো। আমার ভিডিওগুলো সবার কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর যাদের যাদের আমার ভিডিওগুলো ভালো লাগছে তারা প্লিজ একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। যাই হোক, এখন বাজে প্রায় 1টা মতো। যেহেতু সব কেটে কুটে রেডি করে দিয়েছিল দুই মা মিলে, তো সেই জন্য রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগলো না, প্রায় 2 ঘন্টার মধ্যেই রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন শুধু মাটনটাকে প্রেসারে দিয়ে 5 থেকে 6টা সিটি দিয়ে দেবো, তাহলেই কিন্তু কমপ্লিট লাঞ্চ। তো লাঞ্চের টাইমে সব কিছু একদম বেড়ে রেডি করে নিয়ে টেবিলে নিয়ে হাজির হয়ে গেছে খাওয়ার জন্য। চলুন লাঞ্চের মেনুটা একবার দেখিয়ে দিই। তো এই হলো মাটন, আর এই যে ইলিশ মাছের তরকারিটা, আর সকালের একটু লতি রেখেছিলাম, আর রয়েছে ডাল আর চাটনি। সিম্পল খাবার দাবার একদম। আর আমি তো মাটন হলে অন্য কিছু দিয়ে ভাত খাই না, তো সেই জন্য নিয়ে নিয়েছি মাটন। দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। আর আমার মাসিরা এসেছিলো বিকেলের দিকে, তো ওরা আর দুপুরে খাওয়া দাওয়া করেনি, ওরা রাত্রেবেলা খেয়েছে। আর আমি এদিকে সন্ধে দিচ্ছিলাম।
বাড়ির পাশেই আবার ফাংশন হচ্ছে, তো সেইখানে একটু যাব। তার আগে সন্ধেবেলা সবার জন্য একটু চা করলাম। তো চা খাওয়া দাওয়া করার পর সবাই একটু গল্প করলাম। বেশ অনেকদিন পর সবাই একসাথে হলে কিন্তু বেশ আনন্দ হয়। তো যাই হোক, তারপর হাঁটতে হাঁটতে চলে গেলাম আমাদের ওই ফাংশনের দিকে। কয়েকটা গান দেখার পর চলে এলাম বাড়িতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।